ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীর হাত শক্তিশালী হলে দেশনায়ক তারেক রহমানের হাত শক্তিশালী হবে। তারেক রহমানের হাত শক্তিশালী হলে আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব শক্তিশালী হবে। ওয়াসেরি তুই দুসরা আলহামদুলিল্লাহ ফাস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নকলা নালিতাবাড়ী 2 আমাদের নয়নের মণি ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীর নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত উপজেলার নেতৃবৃন্দ, উপস্থিত পর্দার আড়ালে মা ও বোনেরা উপস্থিত আছেন, কচিকাচারা উপস্থিত আছেন, গণমাধ্যম কর্মী উপস্থিত আছেন, ইউটিউব, টিকটকার ও ফেসবুকার ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর যারা আছেন তাদের প্রতি রইল আদাব ও নমস্কার। আজকে আমি একটি কথা বলতে চাই। আলহাজ জাহেদ আলী চৌধুরী আমাদের মা বোনদের যে ইজ্জত দিয়ে গেছেন, সেই ইজ্জত আমাদের মা বোনরা পেয়েছেন, হয়তো কেউ জানেন না, কিন্তু সেটা শুনতে হবে আপনাদের। আলহাজ জাহেদ আলী চৌধুরী মেয়েদেরকে যে ইজ্জত দিয়েছেন, নারী শিক্ষাকে অগ্রগতি করেছেন, নারী শিক্ষাকে এগিয়ে তুলেছেন, তিনি শিক্ষা অনুরাগী, তিনি নারী শিক্ষাকে বেগবান করে তুলেছেন আমাদের ইউনিয়নে, আমাদের উপজেলায়। আজকে তার সুফল আমরা পাইতেছি। ভাইয়ের আমার, আমি এক জায়গায় গিয়েছিলাম পাত্রী দেখতে। পাত্রীকে বলেছিলাম, বলো তো মা সূরা ফাতিহাটা বলো। অনেকক্ষণ নীরবে চুপ করে দাঁড়িয়েছেন, কিন্তু বলতে পারছেন না। অপর প্রান্ত থেকে দাদিমা শব্দ করে বলতেছে, ওয়াসেরি তুই তো সূরা আলহামদুলিল্লাহ ফাস, তে কস না কে আলহামদুলিল্লাহ ক। দেখেন সেই মেয়েটা সূরা আলহামদুলিল্লাহ জানে, কিন্তু সূরাতুল ফাতিহা সূরার নাম সে সেটা জানে না। আর আমার এলাকার মেয়েরা আজ রিক্সাওয়ালার মেয়ে ডিগ্রি পাস, কুলি মজুরের মেয়ে ডিগ্রি পাস, অটোওয়ালার মেয়ে ডিগ্রি পাস, রাজমিস্ত্রি মেয়ে ডিগ্রি পাস। এই পাস করার পিছনে রয়েছে আলহাজ জাহেদ আলী চৌধুরীর হাত। আসুন ভাইয়ের আমার, আমার মা বোনদেরকে আমি বলতে চাই, আসুন আপনাদের মূল্যবান ভোটখানা দিয়ে ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী হাতকে শক্তিশালী করুন। ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীর হাত শক্তিশালী হলে দেশনায়ক তারেক রহমানের হাত শক্তিশালী হবে। তারেক রহমানের হাত শক্তিশালী হলে আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব শক্তিশালী হবে। আর রাষ্ট্রের সার্বভৌমত্ব শক্তিশালী হলে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। ভাইরা আমার, আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের বিরুদ্ধে আজকে লড়ছেন তারা ঐক্যের ডাক দিয়েছে। আসলে তাদের মাঝেই তো ঐক্য নেই। এই জামাতের লোক, দুটি লোক এক চকিতে ঘুমাতে পারে না। ফতুয়া দেয়, একজনকে টুন্ড হয়ে হুতা নিষেধ, আরেকজনকে সুজা হয়ে হুতা নিষেধ। তারা আবার ডাক দিছে ঐক্যের, তারা আবার রাষ্ট্র পরিচালনা করবে।
অবাক লাগে ভাইয়েরা আমার, আজকে যারা স্বাধীনতা বিরোধী তারাই আজকে দেশের স্বাধীনতাকে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে। ভাইয়েরা আমার, মা বোনেরা সাবধান, এইসব স্বাধীনতা বিরোধীকে আপনার মূল্যবান সম্পদ কখনো হাতে তুলে দেবেন না। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যারা বিগত দিনে সরকার পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, ভাইয়েরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আসুন আপনারা, আমরা ভাই ভাই, আমরা একাত্তরের পক্ষে ছিলাম, স্বাধীনতার পক্ষে ছিলাম, কিন্তু এরা ওই সময় স্বাধীনতার বিরুদ্ধে ছিল। তাই আজকে আমাদের হাতকে শক্তিশালী করতে, দেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে হলে আপনারা আমাদের সাথে আসুন, আমাদের হাতকে শক্তিশালী করুন এবং রাষ্ট্রের মর্যাদাকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে সহায়তা করুন। এটাই আমাদের প্রার্থনা। এই প্রার্থনায় করে আজকে আরেকটি কথা বলতে চাই, যে কথাটা ইউটিউব, টিকটক ও ফেসবুক ভাইদেরকে বলতে চাই, তাদের উদ্দেশ্যে। দেখুন, একটি বক্তার বক্তব্য পুরোটা দেওয়ার চেষ্টা করবেন। একজন মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, হঠাৎ সে একটি বাক্য ভুল করে ফেলেছে, তার মাঝখান থেকে আপনি এই ভুল বাক্যটা কেটে নিয়ে আপনি একটা ট্রল করেছেন, সারা জীবনের রাজনৈতিক কেরিয়ার তার নষ্ট করিয়ে দিয়েছেন। দয়া করে ভাইয়েরা, আপনারা এই কাজটি করবেন না, সম্পূর্ণ বক্তব্য আগা পিছা দেওয়ার চেষ্টা করবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ঠিক।